আসসালামু আলাইকুম, হ্যালো অল, I'm news guy. Rangpur প্রায় $1 লক্ষ দিয়ে তিনটা বিদেশি প্লেয়ার নিয়ে এসে নাকানি চুবানি খেলো rangpur riders. হেডলাইন দিলে কেমন হয়? তো যাই হোক, ফটাফট কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও স্কিপ না করে দেখতেই থাকুন। এবারের বিপিএলে 2025 বিপিএলে চিটাগাং কিংসকে হারিয়ে ফাইনাল নিশ্চিত করেছে তামিমের দল ফরচুন বরিশাল। আর ফরচুন বরিশালে একজন চমক কিন্তু আসছে, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া গরম হয়ে গেছে, যার নামে Jimmy Neesham, the big name. এবারে jimmy nessam কিন্তু ফরচুন বরিশালের হয়ে খেলতে আসছে 2025 বিপিএল এর ফাইনাল। বিকেল থেকে শোনা যাচ্ছিল jimmy nessam আসছে কিন্তু খুলনার হয়ে, কিন্তু ফাইনালি তারা অফিসিয়াল ঘোষণা জানাই দিল যে jimmy nessam আসলে আসছে বরিশালের হয়ে খেলতে। তো যাই হোক, খুলনার যে টিমটা আছে এটা কিন্তু এখন অনেক স্ট্রং একটা টিম হয়ে গেছে। ওইখানে কিন্তু জেসন হোল্ডার, শিমরন হেটমেয়ার এরা কিন্তু চলে আসছে, আগে থেকে নওয়াজ ছিল, আরও কিছু বিদেশি প্লেয়ার আছে। তো যাই হোক, ওদের টিমটা কিন্তু অনেক ব্যালেন্স। সেই সাথে বলতে চাই, চট্টগ্রাম কিংস যে টিমটা, এটা কিন্তু আমাদের দেশি পারভেজ ইমন অনেক ভালো পারফর্ম করতেছে, আরও দেশি কিছু ক্রিকেটার আছে, এরা অনেক ভালো পারফর্ম করতেছে, ভালো ব্যাটিং করতেছে। শেষের দিকে বিশেষ করে শামীম পাটোয়ারি উনি কিন্তু দুর্দান্ত ব্যাটিং করতেছে। তো আশা করা যায় এই যে ম্যাচটা, খুলনা চিটাগাংয়ের যে ম্যাচটা, এটা অনেক হাড্ডাহাড্ডি হবে, কিন্তু রংপুর তো করতে পারে নাই। আমার উচিত পুরো ভিডিওতে রংপুরকে বাঁচানো, কিন্তু যাই হোক, যেহেতু খারাপ খেলছে, দোয়া করবো, আশা করি নেক্সট বিপিএলে 2026 বিপিএলে রংপুর ভালোভাবে কামব্যাক করবে, টানা 8টা ম্যাচ জিতবে, আবার সব ম্যাচ হারবে। সি আবার কি রোস্ট করলাম। তো যাই হোক, এটা কথা বলবো না। 1 কোটি টাকা দিয়ে ওরা প্লেয়ার নিয়ে আসছিল, কিছু করতে পারে নাই, ব্যাড লাক করে একটা প্লেয়ার এসে পারফর্ম করবে না, যারা আগে থেকে খেলতেছিল তারাই কিন্তু পারফর্ম করছে। আকিব জাভেদ শুরু থেকে ছিল, উনি আজকে দুর্দান্ত ব্যাটিংও করছে, এটা আনএক্সপেক্টেড ছিল, কিন্তু বোলিং ভালো করবে, বল ভালোই করছে। তো রানটা খুবই ছোট হয়ে গেছে, যার কারণে রংপুর গন, মানে এবারের বিপিএল থেকে রংপুর আউট। তো যাই হোক, আরও কিছু বিদেশি সাইনিং হবে আমার মনে হয় ফাইনালের আগে আগে আরও কিছু হবে। যদি খুলনা ফাইনাল যাইতে পারে তাহলে আরও কিছু দু একজন প্লেয়ার আসবে। আর চট্টগ্রামে এরকম কোনো বিগ নেম এখনও শোনা যাচ্ছে না, তো আশা করি ওরাও কিছু প্লেয়ার নিয়ে আসবে। আর এই বিষয়ে যদি কোনো আপডেট পাই তাহলে অবশ্যই সবার আগে দ্রুত আমি আমার এই চ্যানেলে আপনাদের জানানোর চেষ্টা করব। তো দেখা যাক বিপিএলে এবার কে জয়ী হয়, এবং বাদ বাকি আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ফলো করতে পারেন আমাদের ফেসবুক পেজ। তো দর্শক ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।